বন্ধুরা, আগামী সাতাশে অগস্ট সেদিন কি প্রশাসক মমতার অগ্নি পরীক্ষা? একদিকে যেরকম rg kar পরবর্তী পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের যে ক্ষোভ বিক্ষোভ চলছে তার চূড়ান্ত রূপ নেওয়ার সম্ভাবনা দাঁড়িয়েছে সাতাশ তারিখ। কেননা পশ্চিমবঙ্গের ছাত্র সমাজ ডাক দিয়েছে ছাব্বিশ তারিখের মধ্যে যদি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পদত্যাগ না করেন তাহলে সাতাশ তারিখ তারা নবান্ন অভিমুখে হাঁটবেন। এবং শুধুমাত্র ছাত্র সমাজ নয়, সেদিনকে পশ্চিমবঙ্গের সমস্ত শুভবুদ্ধি সম্পন্ন মানুষ শান্তিপূর্ণভাবে নবান্নের দিকে হাঁটবেন। ফলে সেখানে কয়েক লক্ষ মানুষের গ্যাদারিং হওয়ার সম্ভাবনা আছে। আর সেই আন্দোলনে ভয় পেয়ে হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্ট সব জায়গায় ছুটে গেছে মমতা সরকার, কিন্তু কোথাও থেকে এই আন্দোলনকে বন্ধ করার কোনো কোনো রেহাই তিনি পাননি। ফলে ব্যাপক পরিমাণ পুলিশ ফোর্স মজুত করা হচ্ছে এবং একটা আশঙ্কা বাড়ছে সেদিন কি কি এই পুলিশ ফোর্স দিয়ে দমন পীড়নের চূড়ান্ত দাঁত নখ বার করা মুখটা প্রশাসক মমতা দেখিয়ে দেবে। চূড়ান্ত রকমের রাষ্ট্রশক্তি বল প্রয়োগ করে এই স্বতঃস্ফূর্ত শান্তিপূর্ণ আন্দোলনকে থামানোর চেষ্টা করবেন। আর যদি সত্যিই সেটা তিনি করেন তাহলে কি তার বড় খেসারত নবান্নকে দিতে হবে? এই রাজ্যে কি তারপরে রাষ্ট্রপতি শাসন জারি হওয়ার মতো কঠিন এবং কঠোর পদক্ষেপ কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রক নেবে? এই প্রশ্নটা কেন উঠছে? তার একাধিক কারণ রয়েছে। আপনাদের আগেই আমি জানিয়েছিলাম একটা প্রতিবেদনে কয়েকদিন আগে যে কেন্দ্রীয় bjp বসে আছে চুপ করে, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রক বসে আছে চুপ করে, তা কিন্তু নয়। সেখানেও এই ব্যাপারটা নিয়ে গম্ভীরভাবে আলোচনা চলছে এবং পশ্চিমবঙ্গে কি সিদ্ধান্ত নেওয়া যেতে পারে সেখানে দুটো জিনিসের উপর অপেক্ষা করছে। একটি তো বলেছিলাম যে এই রাজ্যের প্রাক্তন রাজ্যপাল যিনি এই মুহূর্তে দেশের উপরাষ্ট্রপতি হয়ে আছেন, সেই jagdeep dhankar এর উপর পুরো ব্যাপারটাকে অ্যাসেস করে রিপোর্ট দেওয়ার কথা বলা হয়েছিল এবং সেই রিপোর্ট যতদূর সম্ভব খবর পাওয়া গেছে পৌঁছে গেছে। সেই গোপন রিপোর্ট কিন্তু পৌঁছে গেছে এবং সেই রিপোর্টে কি কি থাকতে পারে তার একটা সম্ভাবনা কিন্তু দিল্লির অলিন্দ থেকে পাওয়া যাচ্ছে। এর পাশাপাশি যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বলেছিলাম, amit shah নিজে কিন্তু ব্যক্তিগতভাবে, সেটা রাজনৈতিকভাবেও বলতে পারেন, একটা পদক্ষেপ নিচ্ছেন। সেই পদক্ষেপের রেজাল্টও পৌঁছে গেছে অমিত শাহের কাছে। ফলে এই বাংলায় কিন্তু প্রশাসক মমতা চূড়ান্ত চূড়ান্ত রকম অগ্নি পরীক্ষার মুখে। সেদিনকে যদি এই আন্দোলনকে তিনি শান্ত করতে না পারেন, তার পদত্যাগ করা ছাড়া আর কোনো উপায় থাকবে না। এই শান্তিপূর্ণ এত বিশাল গ্যাদারিংয়ের হ্যান্ডেলিং করার ক্ষমতা আর অন্য কিছু দিয়ে হওয়া সম্ভব নেই। আর এই আন্দোলনকে থামানোর তার একটাই পথ খোলা থাকছে, যেহেতু সুপ্রিম কোর্ট হাইকোর্ট সকলেই হাত তুলে নিয়েছে, রাষ্ট্রশক্তি প্রয়োগ করতে হবে, বল প্রয়োগ করতে হবে। আর সেটা যদি হয় তার চরম খেসারত কি তাকে দিতে হবে? কোন কোন সেগমেন্টে আলোচনা চলছে এবং কি হতে পারে, কেন বলছি amit shah এখানে কড়া নজর রাখছেন এবং কোন রিপোর্টের কথাই বলা হচ্ছে যেটা তার হাতে পৌঁছে গেছে, যে জন্য পশ্চিমবঙ্গের রাষ্ট্রপতি শাসনের মতো কথা আবারও জাতীয় রাজনীতিতে ভেসে উঠেছে, তার পুরোটা ব্যাখ্যা করব। শেষ অবধি শুনুন এই প্রতিবেদন। নমস্কার, priyo bandhu মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন priyo bandhu bangla, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, প্রথমেই বলি যে রাষ্ট্রপতি শাসনের কথাটা কোথা থেকে আসছে। দেখুন, একটা তো বলেছিলাম যে জগদীপ ধনকরকে পুরো ব্যাপারটাকে অ্যাসেস করার কথা বলা হয়েছে, কেননা একদিকে তিনি যেরকম আইনজ্ঞ, আইনের ফাঁক ফোকরগুলো তিনি খুব ভালো বোঝেন। এইখানে অনেকেই যারা বলছিলেন যে রাষ্ট্রপতি শাসন কেন জারি করছে না, তিনশো পঞ্চান্ন বা তিনশো ছাপ্পান্ন এরপরেও জারি করবে না, এরা কি শুধু নরেন্দ্র মোদী amit shah রাজনীতি করতে বসে আছেন, যেখানে বাঙালি মরছে এইভাবে রাজ্য সরকারের কাছে নিপীড়িত হচ্ছে, তারপরেও কেন কড়া পদক্ষেপ নিচ্ছে না? সেই জায়গায় যেটা বলা হচ্ছে যে যথেষ্ট এগুলো হৃদয় বিদারক ঘটনা, কিন্তু এই ঘটনা ঘটার পরিপ্রেক্ষিতে যদি রাষ্ট্রপতি শাসন জারি করার মতো জায়গা হয়, তাহলে সেক্ষেত্রে সমূহ সম্ভাবনা এবং যেটা করবেই, যেটা করে থাকে এই তৃণমূল সরকার, তারা কিন্তু এইটা নিয়ে সুপ্রিম কোর্টে চলে যাবে। এবং সুপ্রিম কোর্টে গেলে সেখানে দুটো আশঙ্কার কথা রয়েছে। এক, সেখানে বলা হতে পারে যে এমন কোনো পরিস্থিতি হয়নি যে সুপ্রিম কোর্টে এই এখানে রাষ্ট্রপতি শাসন জারি করে দেওয়া হলো। আর দুই, সেখানে যেখানে চন্দ্রচূড় সাহেব আছে, যার কোথাও গিয়ে একটা অগাধ স্নেহ ভরসার জায়গা এই মমতা বন্দ্যোপাধ্যায় বা তার সরকার বা তার দলের নেতা নেত্রীরা অনেক সময় যে বিচার পাওয়া যায়, ফলে সেই জায়গা থেকে রাষ্ট্রপতি শাসন কিন্তু উইথড্র হয়ে যেতে পারে। আর সেক্ষেত্রে একবার রাষ্ট্রপতি শাসন জারি করার পর সেটা যদি উইথড্র হয়ে যায়, সেটা কিন্তু রাজনৈতিকভাবে bjp র জন্য বড় ধাক্কা। এবং যেহেতু কেন্দ্রে bjp র একক দুশো বাহাত্তর নেই, এরপর কিন্তু বাকি সময় সরকারটা চালানো খুব অসুবিধার জায়গা হয়ে যাবে। ফলে সেই আইনের জায়গাগুলো কিন্তু দেখাটা খুব দরকার আছে এবং সেই জায়গাটা দেখিয়ে অ্যাসেসমেন্ট পাঠিয়েছেন jagdeep dhankar সাহেব। সেকেন্ডলি যে জায়গাটা, সেটা হচ্ছে সংবিধানের কোন প্রভিশন আছে, যদি সত্যিই কড়া স্টেপ নিতে হয় সংবিধানের কোন জায়গাটা দিয়ে এটাকে করা যেতে পারে, কোন কোন ধারা এটাকে সাপোর্ট করছে, কোন ধারা এটাকে আটকাচ্ছে, সেই অ্যাসেসমেন্টটাও দরকার। সেই সমস্ত অ্যাসেসমেন্ট পৌঁছে গেছে। এর পাশাপাশি যেটা জগদীপ ধনকরের কাছ থেকে সবথেকে বেশি চাওয়া হয়েছিল যে তিনি রাজ্যপাল হিসেবে দীর্ঘদিন এই রাজ্যে কাজ করেছেন, ফলে প্রশাসক মমতাকে তিনি খুব কাছ থেকে দেখেছেন, তার কি প্ল্যান হতে পারে, কিভাবে তিনি জিনিসগুলোকে হ্যান্ডেল করেন। বেশিরভাগ সময় তো তিনি নিয়ম মানেন না, যে ফেডারেল স্ট্রাকচারের কথা বলেন তাকে বুড়ো আঙুল দেখান এবং পুরো ব্যাপারটাকে রাজনৈতিকভাবে গুলিয়ে দেওয়ার চেষ্টা করেন। সুতরাং এই ধরনের কড়া স্টেপ নিলে তিনি কি করতে পারেন সেই অ্যাসেসমেন্টটাও দরকার ছিল। সেই সমস্ত কিছু কিন্তু পৌঁছে গেছে এবং তাতে কি আছে ডিটেলসে তো শোনা যাচ্ছে না, বোঝা যাচ্ছে না, দেখা যাচ্ছে না, কিন্তু যেটা শোনা যাচ্ছে সবগুলোই কিন্তু পজিটিভ গেছে এবং সেখানে গ্রিন সিগন্যাল আছে যে যদি পরিস্থিতি এর থেকেও খারাপ হয় তাহলে কিন্তু এটা করা যেতে পারে এবং সেখানে আইনের প্রভিশনে, সংবিধানের প্রভিশনে আটকাবে না। এবং সেই জায়গা থেকে রাজনীতিগতভাবেও তৃণমূল খুব একটা বেশি কিছু করতে পারবে না, সেই গ্রিন সিগন্যাল চলে গেছে। এর পাশাপাশি দ্বিতীয় যে স্টেপটা amit shah নিয়েছিলেন সেই স্টেপটা ছিল যে একটা তার অত্যন্ত ঘনিষ্ঠ এবং এর আগে নিউট্রালি বহু রিপোর্ট যারা সমীক্ষা করে তুলে এনে তাকে দিয়েছিলেন বিভিন্ন রাজ্যের ক্ষেত্রে, এমনকি পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও, সেই সমীক্ষক দলকে দিয়ে তিনি একটি আলাদা করে নাকি সমীক্ষা করাচ্ছেন। এবং সেই সমীক্ষার মূল বিষয়টা হচ্ছে যে একদল এখানে তো চাইছেন রাষ্ট্রপতি শাসন হোক এবং bjp র যারা রাজ্য স্তরের নেতা আছে তারা কিন্তু প্রকাশ্যেই সেই কথাটা বলছেন। কিন্তু সত্যিই কি রাষ্ট্রপতি শাসন চাইছে বাংলার আপামর মানুষ? কেননা বাংলাটা একটা ছোট রাজ্য নয়। ওই দার্জিলিং থেকে শুরু করে দীঘা, কুচবিহার থেকে শুরু করে কাকদ্বীপ, এই যে বিস্তীর্ণ অঞ্চলটা রয়েছে তার মধ্যে একটা বড় অংশ গ্রামীণ মানুষ, যারা কিন্তু আবার ওই হাজার টাকা বারোশো টাকা লক্ষ্মীর ভাণ্ডারে প্রভাবিত, যাদের ব্রেন ওয়াশ করে বোঝানো হয়েছে এই যে কেন্দ্রীয় সরকারের প্রকল্পের টাকা আটকে গেছে, আবাস যোজনার টাকা একশো দিনের কাজের টাকা পাচ্ছ না, এটা আসলে bjp র দোষ। সুতরাং সেই জায়গায় এত মেজরিটি নিয়ে যখন মমতার সরকার নবান্নে বসে আছে, বিধানসভায় রয়েছে, সেই জায়গায় রাষ্ট্রপতি শাসন জারি করলে রাজনৈতিকভাবে কতখানি bjp ক্ষতিগ্রস্ত হতে পারে, এটা বুমেরাং হয়ে যাবে না তো? সেই রিপোর্টও নাকি পৌঁছেছে এবং সেখানেও যেটা দেখা যাচ্ছে পজিটিভ সাইন এসেছে। অন্তত এখনও এক্স্যাক্ট ডেটা পাওয়া যায়নি, কিন্তু সিক্সটি পার্সেন্ট প্লাস বাংলার মানুষ নাকি মনে করেছে এই মুহূর্তে কেন্দ্রের অবশ্যই করে এর মধ্যে ইন্টারভেন করা দরকার। সেটা তিনশো পঞ্চান্ন করবে না তিনশো ছাপ্পান্ন করবে সেটা কেন্দ্রের ব্যাপার, কিন্তু কেন্দ্র সরকারের এখানে ইন্টারভেন করার দরকার আছে। বাংলার যে অবস্থা চলছে সেখানে প্রশাসক হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায় ব্যর্থ, পুলিশি রাজ চলছে এবং পুলিশের একটা রাজনীতিকরণ হয়ে গেছে। রাজনৈতিক নেতারা পুলিশদের দিয়ে যেটা করাচ্ছেন তার ফলে আইন শৃঙ্খলা পরিস্থিতির আরও বেশি অবনতি হচ্ছে। ফলে বাংলার একটা বড় অংশের মানুষের সমর্থন রয়েছে কেন্দ্র যদি ইন্টারভেন করেন। এই দু জায়গা থেকে গ্রিন সিগন্যাল আসার পরই সাতাশ তারিখের প্রোগ্রাম কিন্তু অত্যন্ত ক্লোজলি মনিটর করা হচ্ছে। এবার এখানে একটা আপনাদের প্রশ্ন আসতে পারে যে এই প্রোগ্রামে bjp যোগ দেবে কি দেবে না, bjp নেতারা ব্যক্তিগতভাবে যোগ দেবেন কি দেবেন না, সেই জায়গাটাই তো এখনো কনফিউজ রয়েছে। এবং বিভিন্ন অনুপ্রাণিত চটিচাটা মিডিয়ায় যে খবরগুলো আসছে সেগুলো তো আরও কনফিউজিং। এই এই প্রোগ্রামে যোগ দেওয়া নিয়ে নাকি শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার, দিলীপ ঘোষদের মধ্যে লড়াই লেগে গেছে এবং তারা বলছেন যে যদি যোগদান করতে হয় পতাকা নিয়ে হব, অথচ যারা প্রোগ্রামটা অ্যারেঞ্জ করছেন তারা বলছেন যে জাতীয় পতাকা নিয়ে আসুন। সুতরাং সেই জাতীয় পতাকা নিয়ে যদি যেতে হয়, যদি bjp ঝান্ডা নিয়ে না যেতে দেয় তাহলে আমরা প্রোগ্রামে পার্টিসিপেট করব না। অন্যদিকে শুভেন্দু অধিকারী নাকি বলছেন যে জাতীয় পতাকা নিয়ে হলেও সেখানে যাব, এটা গণ আন্দোলনের রূপ থাক। এই যে টাসেল চলছে সেই জায়গা থেকে এই প্রোগ্রামের মধ্যে bjp থাকবে কিনা সেটাই ক্লিয়ারিটি নেই, আর এই প্রোগ্রামের দিকে কড়া মনিটর রাখা হচ্ছে। দেখুন, এই জায়গাটা করা হচ্ছে এটা অবভিয়াসলি অফিসিয়ালি কেউ স্বীকার করবে না, কিন্তু যে জিনিসটা প্রথম থেকে সাধারণ মানুষকে গুলিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে সেটা হচ্ছে এটা bjp র প্রোগ্রাম। এটা রামেরা যারা করে, জয় শ্রীরাম যারা বলে, সেই গেরুয়া শিবির এটা করছে। তারা সরাসরি সামনে আসছে না, কিন্তু পুরো ব্যাকআপটাই পিছন থেকে নাকি গেরুয়া শিবিরের রয়েছে। ফলে মানুষকে একটা গুলিয়ে দেওয়ার রাজনীতি চলছে। অর্থাৎ ধরুন আপনি মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরোধী, আপনি বুঝতে পারছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় যেটা করছেন সেটা অন্যায় করছেন, কিন্তু আপনি bjp কে পছন্দ করেন না। যে মুহূর্তে আপনার মনের মধ্যে ঢুকে যাবে যে এটা bjp র প্রোগ্রাম, আপনি কিন্তু নিজেকে গুটিয়ে নেবেন। বা ধরুন আপনি bjp কে ভোটটা দেন, কিন্তু ভোট দেওয়াটা আপনার ব্যক্তিগত ব্যাপার, সেই জায়গাটা মানুষের সামনে আসুক, এই জায়গাটা আপনি নিয়ে আসতে চান না। আপনি পার্টিকুলার কোনো রাজনৈতিক দল করেন না, কিন্তু যখনই এটা bjp র প্রোগ্রাম বলে দাগিয়ে দেওয়া হবে, সেই প্রোগ্রামে যখন আপনি যাবেন আপনার গায়ে bjp র ছাপটা পড়ে যাবে, এই ভয়ে অনেকে পিছিয়ে যাবে। এই এই হাওয়াটা কিন্তু তুলে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। কিন্তু bjp যে জিনিসটা করতে চাইছে যে এই প্রোগ্রামের সঙ্গে তাদের প্রত্যক্ষ বা পরোক্ষ কোনো যোগাযোগ নেই এবং তারা এমন কোনো কিছু স্টেপ করবে না যেখানে এটাকে bjp র প্রোগ্রাম বলে দাগিয়ে দেওয়ার সুযোগ শাসক দল নেওয়ার চেষ্টা করে। সুতরাং সেই জন্যই কিন্তু এই কনফিউজিং জায়গাগুলো আসছে। মনে হচ্ছে যেন খুব ঝগড়া চলছে, আদতে কিন্তু না, জায়গাটা একটাই, bjp এই প্রোগ্রামের সঙ্গে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে নেই। ব্যক্তিগতভাবে বাঙালি হিসেবে সে bjp করুন, অন্য দল করুন, এমনকি সে তৃণমূলই করুন, শুভবুদ্ধি সম্পন্ন এই তৃণমূল সরকারকে মেনে নিতে পারছেন না, তারা প্রোগ্রামে আসুন, এই এই জায়গাটা কিন্তু তারা নিশ্চিত করে দিচ্ছে। এবং সাতাশ তারিখে কেন কড়া নজর রাখা হচ্ছে? দেখুন, এখানে সুপ্রিম কোর্ট কিন্তু পরিষ্কার সুপ্রিম কোর্টের রায়ে বলে দেওয়া হয়েছে যে যখনই এই রাজ্য সরকারের তরফ থেকে এফিডেভিট দেওয়া হয়েছিল এই কর্মসূচিটাকে নিয়ে, এই আন্দোলনটাকে স্তব্ধ করে দেওয়ার জন্য, যে একটা মানুষের গণতান্ত্রিক এবং সাংবিধানিক অধিকার রয়েছে শান্তিপূর্ণ প্রতিবাদ করার এবং আন্দোলনে যোগ দেওয়ার, সেইটাতে সুপ্রিম কোর্ট হস্তক্ষেপ করবে না। এবং তার সঙ্গে তারা কিন্তু একদম জোর করে লিখে দিয়েছে, অ্যাফার্মেটিভলি কনফার্ম কি এই শান্তিপূর্ণ আন্দোলনকে আটকাবার জন্য রাষ্ট্রশক্তির কোনো প্রয়োগ করা যাবে না। অর্থাৎ আলাপ আলোচনার ভিত্তিতে যদি আপনারা ব্যাপারটাকে হ্যান্ডেল করেন ঠিক আছে, কিন্তু কেউ শান্তিপূর্ণ গণতান্ত্রিক আন্দোলন করছে আর সেটাকে দমন পীড়নের মাধ্যমে বন্ধ করে দেবেন, এই জায়গাটা সুপ্রিম কোর্ট নিজের রায় কনফার্ম করে দিয়েছে, মমতা প্রশাসন এটা করতে পারে না। ফলে ফলে সেদিনকে যদি সত্যিই দমন পীড়নের জায়গা হয় তাহলে দুটো জায়গা হবে। এক, সুপ্রিম কোর্টের এই রায়টাকে ভায়োলেট করছে এবং সুপ্রিম কোর্ট যাদের কথা একদম শিরোধার্য তাদের রায়কে ভায়োলেট করতে হচ্ছে, তাহলে প্রশাসক হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায়ের গ্রিপ কতখানি আলগা হয়ে গেছে এবং সেই জায়গায় আর স্বাধীন সিদ্ধান্ত নেওয়ার মতো জায়গায় তিনি বা তার সরকার নেই, এই জায়গাটা আইনের ভাষায় কিন্তু প্রতিষ্ঠিত হয়ে যাবে। ফলে ফলে সেই জায়গায় সুপ্রিম কোর্টের রায়টাকে দেখিয়ে পশ্চিমবঙ্গের জন্য কিন্তু কড়া পদক্ষেপ নেওয়া হতে পারে। তিনশো পঞ্চান্ন, তিনশো ছাপ্পান্ন সেটা কেন্দ্রের ব্যাপার, কীরকম পরিস্থিতি হবে তার উপর সিদ্ধান্ত নেবে। কিন্তু যদি দমন পীড়নের মাধ্যমে এই আন্দোলনকে আটকাবার চেষ্টা করে, বলপ্রয়োগ করে, লাঠি চার্জ করে, কাঁদানে গ্যাস দিয়ে, গুলি চালিয়ে যদি মমতা সরকার মনে করে নবান্নের চোদ্দ তলার গদি তিনি টিকিয়ে রাখবেন, তাহলে কিন্তু সেটার বড় খেসারত দিতে হবে এবং সেটা সুপ্রিম কোর্টের রায়ে বড় অস্ত্র কেন্দ্র সরকারের হাতে চলে এসছে। আর যদি সেটা না করেন তাহলে এত পুলিশি অ্যারেঞ্জমেন্ট করেছেন, ধরে নিলাম এই নিরাপত্তার খাতিরে বেশ, কিন্তু এই যে স্বতঃস্ফূর্ত জনতা যাবে, কয়েক লক্ষ মানুষ সেদিনকে পথে নামবে, বিভিন্ন সংগঠন সমর্থন জানাচ্ছে, এখানে কোনো সংগঠন আলাদা করে নেই, কোনো রাজনৈতিক দল আলাদা করে নেই, সমস্ত শুভবুদ্ধি সম্পন্ন মানুষ যারা বুঝতে পারছেন এই মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এই তৃণমূল কংগ্রেসের আমলে পশ্চিমবঙ্গ জঙ্গল রাজে পরিণত হয়ে গেছে, এখানে কোনো রকম আইনের শাসন নেই, শাসকের আইন চলছে এবং এই সরকার যতদিন থাকবে ততদিন এই রকম অভয়াকাণ্ড ঘটে যাবে। এবং শুধু অভয়াকাণ্ড ঘটে যাবে না, যারা ঘটাচ্ছে তারা বুক ফুলিয়ে ঘুরে বেড়াবে, তাদেরকে জেলে পোড়ার বদলে কঠিন কঠোর শাস্তি দেওয়ার বদলে তাদেরকে তথ্য প্রমাণ লোপাট করে এই সরকার প্রোটেক্ট করার চেষ্টা করবে, যেটা হাইকোর্ট সুপ্রিম কোর্টে বারবার প্রমাণিত হয়ে যাচ্ছে। ফলে যে মানুষ নামবে তারা কিন্তু নবান্নের ওই চোদ্দ তলা অবধি না ওঠা অবধি কিন্তু তাদের আন্দোলন চালিয়ে যাবে। এবং সেই ক্ষেত্রে যদি সত্যিই হয় রেজিগনেশন লেটার তো আমরা পকেটে করে নিয়ে যাচ্ছি, সেখানে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়কে সই করতে হবে। ফলে প্রশাসক মমতা বন্দ্যোপাধ্যায়ের সাতাশে আগস্ট কিন্তু অগ্নি পরীক্ষা। যদি তিনি এই আন্দোলনকে ঠেকাতে না পারেন তার পদত্যাগ করা ছাড়া আর কোনো উপায় নেই। আর যদি তিনি সেই আন্দোলনকে থামাতে গিয়ে, সেই স্বতঃস্ফূর্ত গণতান্ত্রিক শান্তিপূর্ণ আন্দোলনকে থামাতে গিয়ে নিজের সমস্ত রাষ্ট্রশক্তি প্রয়োগ করেন, বল প্রয়োগ করেন, তাহলে সুপ্রিম কোর্টের রায়কে অবমাননা করা হবে এবং সেক্ষেত্রে কেন্দ্রের কাছে বড় স্কোপ থাকবে, যেটা বাংলার বেশিরভাগ মানুষ চাইছে কেন্দ্রীয় সরকারের ইন্টারভেন, অর্থাৎ তিনশো পঞ্চান্ন বা তিনশো ছাপ্পান্ন। ফলে সাতাশে আগস্ট কিন্তু অত্যন্ত ক্রুশিয়াল দিন। আর তাই যদি নিজের ভালো চান, যদি বাংলার ভালো চান, যদি বাংলার ভবিষ্যৎ আর জঙ্গল রাজের মধ্যে রাখতে না চান, যদি শুভবুদ্ধি সম্পন্ন মানুষ হন, যে দাবি নিয়ে এরকম লক্ষ লক্ষ মানুষ সেদিনকে রাস্তায় নামছে ছাত্র সমাজের নেতৃত্বে, সেই আন্দোলনে থাকুন। সাতাশে অগস্ট কিন্তু পশ্চিমবঙ্গের জন্য একটা ঐতিহাসিক দিন হতে চলেছে। কি বলবেন বন্ধুরা এই নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।